আখিরি জামানার আলেম হবে এমন, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে ওই জামানার অনেক আলেমরা হবে নিকৃষ্ট। এরা হবে pet pujari alem, pet pujari alem। সামান্য একটু পদের জন্য, সামান্য একটু দুনিয়ার লোভ লালসার জন্য যাকে তাকে যে কোনো সময় যে কোনো ফতোয়া দিয়ে দিবে, জান্নাতের কন্ট্রাক্টারি, জান্নাতের ঠিকাদারি নিয়ে নিবে। জান্নাত কি তোমার বাপের নাকি? জান্নাত কি তোমার বাপের? জান্নাত কি তোমার দাদার? জান্নাত কি তোমার নানার? জান্নাত কার? নবীজি একদিন জুমার খুতবা দিচ্ছেন, বললেন আবু বাকরুন আবু বাকরিন ফিল জান্নাহ, আমার আবু বকর জান্নাতি। বললেন উমারুন ফিল জান্নাহ, আমার উমরও জান্নাতি। এইরকম দশজন সাহাবীর নাম বলে বললেন এরা হলো জান্নাতি। এখন আমাদের মধ্যে কিছু হুজুর আছে জান্নাতের ঠিকাদারি নিয়ে ফেলেছে, কয় আপনি জান্নাতি, আপনি জান্নাতি। জান্নাত কি তোর বাপের নাকি? জান্নাত জাহান্নামের ফয়সালাকারী যিনি তিনি কে? জান্নাতে তো সোজা নয়, আল্লাহর রসুলের সাহাবীরা রক্ত দিয়ে জীবন দিয়ে জান্নাতের টিকিট কিনেছেন, ঠিক কিনা? উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, শেষ জামানার আলেমরা হবে আসমানের নিচে জমিনের উপরে নিকৃষ্ট। এরা উম্মতের মধ্যে বিভেদ ঘটাবে, বিভক্ত হয়ে যাবে, ফেরকাবাজি করবে। নবীজি বলেছেন আমার উম্মত সাবধান হয়ে যাও। ইন্নামান ক্বাবলাকুম মিন আহলিল কিতাব ইফতারাকু আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ, তোমাদের আগে ইহুদি নাসারারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আর আমার এই উম্মত তেহাত্তর দলে ভাগ হবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। সাহাবীরা বললেন ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের তেহাত্তর ফিরকার মধ্যে তেহাত্তর দলের মধ্যে বাহাত্তর কাতার জাহান্নামী, আর আপনি বলেছেন মাত্র এক কাতার জান্নাতি, ওই এক কাতারের পরিচয়টা দেন। নবীজি বললেন ওই এক কাতারের পরিচয় হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবীদের পথে চলবে। এখন এটার ব্যাখ্যা অনেকে অনেকভাবে দেন, আমার ব্যাখ্যা কোরআন থেকে নেন। নবী এবং সাহাবীদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ছিল দিন বিজয় করা। আমি কি মিথ্যা বলেছি? একজন যদি এই কথার সাথে দ্বিমত করেন দাঁড়িয়ে যান সাহস করে। নবী এবং সাহাবীদের উদ্দেশ্য ছিল দিন বিজয়। এই দিন বিজয়ের জন্যই নবী এবং সাহাবীরা স্যাক্রিফাইস করেছেন। তাহলে এখনো অনেক ফিরকা থাকবে, দল থাকবে, আপনি দেখবেন কারা জমিনে এই কোরআনের বিধান বাস্তবায়নের জন্য এই তরিকায় আছে, যারা এই তরিকায় আছে তারাই নবীজির এবং সাহাবীদের পথে আছে।
কোরআনের বিজয় চায় যারা, নবী এবং সাহাবীর পথে আছে। জিলাপি চায় যারা, একটু হাড্ডি দিলে হাড্ডি চাটতে চায় যারা, একটু সুযোগ পাইলেই তাবেদারি করে যারা, শয়তানের খাঁটি দূষর হলো তারা। আর যারা জীবনের মায়া ত্যাগ করে জীবনকে আল্লাহর রাহে কুরবানি করার উদ্দেশ্য নিয়ে কেবলমাত্র আল্লাহর কোরআনের বিজয়ের জন্য নেমে গিয়েছে, জীবন কুরবানি দেওয়ার শপথ নিয়েছে, তারাই কেবল কোরআনের বিজয়ের উপরে আছে। আল্লাহ আমাদেরকে তাদের কাতারে শামিল করে দাও, বলেন আমিন। এই কোরআনের বিজয় আপনারা চান তো? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আপনাদের কথা কি বলতাম, আমরা হুজুররাই যে দলাদলি করি। সবচেয়ে মজার ব্যাপার হলো এই ফিলিস্তিন ইস্যুতেও হুজুররা এক হয় না। এক এক দিন এক এক দল সমাবেশ করে, মানববন্ধন করে, আর সবাই স্লোগান দেয় দুনিয়ার মুসলিম। আপনারা এক হইছেন? হুজুররাই তো এক না। আপনাদেরকে আপনাদের এলাকায় পাল্লা বলেন না দাড়ি পাল্লা বলেন? দাড়ি পাল্লায় ব্যাং রাখা যেমন কঠিন, ব্যাঙের কাজ কি? দাড়ি পাল্লায় যেমন ব্যাং রাখা কঠিন, আমাদের দেশের হুজুরদেরকেও এক টেবিলে বসানো কঠিন। আমাদের দেশের হুজুরদের উপরে মুসিবত এমনি এমনি আসে নাই, কেন এসেছে সেটা বলি। এক হুজুরকে এক হুজুরের উপরে একটু মুসিবত এসেছে, বাকি হুজুররা পান চাবাইছে, এটা তো আমাদের না, অসুবিধা কি? কিছুদিন পর দেখা গেছে আরেকটারে ধরছে, কইটাও আমাদের না। এখন দেখতে দেখতে দেখা গেছে কেউ আর বাকি। যদি প্রথমটাতেই প্রথম অবস্থায় সতর্ক হয়ে যেতেন, আর যদি বলতেন আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে কিন্তু মৌলিক বিষয়ে ইখতিলাফ নাই, কওমি হোক আলিয়া হোক, কওমির আলেমও আমার ভাই, আলিয়ার আলেমও আমার ভাই, একজন আলেমের উপরে অত্যাচার নিপীড়ন আসলে একজন আলেমকে আঘাত করা হলে সকল আলেম ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ভাই একটু বসেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি আমাদের দেশের কওমি আলিয়া সকল ঘরানার আলেমরা আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, এদেশে কারো বাপের ক্ষমতা নাই আলেমদের উপরে কথা বলার। সবাই আমাদের ভাই। আমরা আলেম যারা, উলামা যারা, কোন নেতা নেত্রী আমাদের আদর্শ না। আমাদের কোন নেতা নাই, আমাদের কোন নেত্রী নাই, আমাদের নেতা একজন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মানুষকে কোনো রাজনৈতিক দলের দিকে ডাকি না, আমরা মানুষকে কোনো নেতার দিকে আকর্ষিত করি না, আমরা মানুষকে ডাকি আল্লাহর দিকে আর ডাকি রাসূলের দিকে। যে আলেমের গলা দিয়া তাবেদারির পয়সা যায়, যে আলেমের গলা দিয়ে ফাসিকদের জিলাপি বিরিয়ানি যায়, ওই আলেমের কণ্ঠ থেকে কোনোদিন হক কথা বের হবে না। যে আলেমের গলা দিয়ে কখনো কোনো হারাম ঢুকে না, ওই আলেম ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে হক কথা বলতে কখনো ভীত সন্ত্রস্ত হবে না। জামানার কিছু আলেমরা, সবাই না, কিছু আলেমরা চাটুকার হবে, ধরতে হবে, তাবেদারি করবে, দহরম মহরম করবে, ইসলাম এর ক্ষতি সাধন করবে। আল্লাহ এইসব আলেম থেকে আমাদেরকে হেফাজত করেন।